Hi guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি বানাবো ছোলা ভুনা। তো ছোলা ভুনা বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, ফার্স্টেই লাগবে কাঁচা ছোলা, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে লাগবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর এখানে ফোড়নের জন্য রেখে দিয়েছি আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখানে আছে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর আদা রসুনের পেস্ট আর গরম মশলা গুঁড়ো। আর লাস্টে দেবো একটু লেবু, তাই জন্য লেবু আমি এখানে লেবুর রস করে রেখে দিয়েছি। এবার ভেজানো ছোলাটার মধ্যে অল্প পরিমাণে আলু দিয়ে আমি সেটাকে এখন সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি আলুটা একদম অল্পই দিয়েছি, আলুটা বেশি দিলে একদম গলে যেতে পারে, তো সেই জন্য একদম অল্প পরিমাণে আলু দিলে ভুনাটাও অনেকটা সুন্দর হবে সেই জন্য। তো আমি তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, যতটা পরিমাণে লাগবে তোমরা ততটা পরিমাণেই দিও। তো দিয়ে আমি ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি ওই জন্য একটা করে একটা ফাটিয়ে দেখালাম যে কতটা সিদ্ধ হয়েছে। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু গরম হয়ে গেছে, তো তারপরে দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরেটা দিয়ে আমি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, কারণ পেঁয়াজটা দিয়ে একবারে টমেটোটা দিলে ভালো ভাজা হবে না, তো সেই জন্য ফার্স্টে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটো আর কাঁচা লঙ্কা আমি একসাথে দিয়ে দিয়েছিলাম, আর এটা আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেটা আমি একসাথে করে গেছিলাম পুরোটাই সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটা এই মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। তো আমার এখন কষানো প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো সিদ্ধ করা ছোলাগুলো, ছোলার আলুগুলো দিয়ে দেবো। আমি কিন্তু আলুর পরিমাণটা একদমই অল্প দিয়েছি, আর তোমরা চাইলে নাও দিতে পারো, আর একটুখানি দিলে ভালো হবে। তো এটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ ধরে। তো তারপরে ওর মধ্যে একদম সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে আরেকটু নেড়ে ছেড়ে ওটা আমি একটু একটু ফুটানোর জন্য দিয়ে দেবো, মানে যেটুকু জল দিয়েছি সেটুকু যাতে টেনে যায় সেই জন্য। তো ওটা আমি এখন একটু নেড়ে দিচ্ছি, নেড়ে আর ওটা আমি রেখে দেবো পাঁচ মিনিটের মতো ওরকমভাবে। তো আমার ভাজা প্রায় হয়ে গেছে, এখন তার মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটুখানি ভেজে নিলেই ব্যাস হয়ে যাবে। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর একটু পরিমাণে লেবুর রস দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আজকে আমাদের ছোলা ভুনা। আর ছোলা ভুনাটা কিন্তু লেবুর রসটা দিলে বেশ ভালো টেস্টি হয় খেতে, একটা ফ্লেভার আসে, তো সেই জন্য লেবুর রসটা তোমরা দিতেও পারো, চাইলে নাও দিতে পারো, কিন্তু আমি বলবো লেবুর রসটা দিতে, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে ছোলা ভুনা রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ততটাই সুন্দর হয়েছিল। তো আমি এখানে খেয়ে টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, তো আমার তো দারুণ লেগেছে। তোমরাও বাড়িতে এরকমভাবেই ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদেরও দারুণ লাগবে। তো আজকের মতো টাটা গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।